হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওতে থাকছে Denmark সম্পর্কে এ টু জেড, অর্থাৎ Denmark স্টাডি রিলেটেড সকল ইনফরমেশন আজকের এই ভিডিওতে থাকছে। আপনি কিভাবে অ্যাজ এ স্টুডেন্ট হিসাবে Denmark এ ব্যাচেলর করতে আসবেন, তাছাড়া মাস্টার্স করতে আসবেন, Without IELTS কীভাবে আসবেন, বা আপনার স্টাডি ভিসার মেন রিকোয়ারমেন্টসগুলো কী কী আছে এবং আপনি কিভাবে মাত্র দুই মাসের মধ্যে Denmark এর স্টাডি ভিসার জন্য অ্যাপ্রুভড হবেন, এ টু জেড আজকের এই ভিডিওতে থাকছে। তাই অনুরোধ করব এই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আমি এই ভিডিওতে Denmark এর বর্তমান কারেন্ট সিচুয়েশনের জব ফ্যাসিলিটিস কীরকম রয়েছে এবং আপনি কী পরিমাণ ইনকাম করতে পারবেন সব কিছু আলোচনা করব। তো বন্ধুরা, সর্বপ্রথম যে কথাটি না বললেই নয়, Denmark এ কিন্তু ব্যাচেলর করতে গেলে বা মাস্টার্স করতে গেলে ম্যাক্সিমাম ইউনিভার্সিটি এবং ম্যাক্সিমাম কোর্সের মধ্যে আইএলটিএস ম্যান্ডেটরি এবং সেটা হচ্ছে six point six point five six point not less than six point. So আপনার অবশ্যই এটা মাথায় রাখতে হবে। তবে কিছু কিছু ইউনিভার্সিটি রয়েছে যে সকল ইউনিভার্সিটিতে আপনি Without IELTS অ্যাপ্লাই করতে পারবেন। আর আমি আজকের এই ভিডিওতে আমার এই ভিডিও ডিসক্রিপশনে আমি শেয়ার করে দিব ওই সকল ইউনিভার্সিটির লিস্ট, যে সকল ইউনিভার্সিটিতে আপনি Without IELTS ব্যাচেলর এবং মাস্টার্সের জন্য বিভিন্ন প্রোগ্রামে অ্যাপ্লাই করতে পারবেন এবং আপনার অফার লেটারটা নিতে পারবেন। তো এটা খুবই এক্সাইটিং হবে, আশা করছি আপনার উপকারে আসবে যে আপনি Without আইএলটিএসেও কিন্তু Denmark এর মতো একটি দেশে, এত সুন্দর একটি দেশে আপনি চলে আসতে পারবেন। তো এখন যদি বলি যে Denmark এ স্টাডি করতে হলে রিকোয়ারমেন্টসগুলো কি কি রয়েছে, যদি আপনি আর আইএলটিএস থাকে, English প্রফিসিয়েন্সি থাকে, তাহলে বেস্ট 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 হবে। আর যদি না থাকে তাহলেও ঘাবড়ানোর কোনো কারণ নেই, কারণ Without আইএলটিএসও কিন্তু আপনি চলে আসতে পারবেন এই Denmark এ। তো তারপরের যে রিকোয়ারমেন্টসটা থাকে সেটা হচ্ছে একটা ভ্যালিড পাসপোর্ট। এটা আপনার পৃথিবীর যে কোনো দেশের জন্য একটা ভ্যালিড পাসপোর্ট লাগবে এবং হচ্ছে গিয়ে আপনার হেলথ ইন্স্যুরেন্স লাগবে এবং হচ্ছে গিয়ে আপনার Travel insurance লাগবে। দেন হচ্ছে গিয়ে সব থেকে ইম্পর্টেন্ট একটা জিনিস যেটা হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট। তো Denmark এ আপনার কী রকমের ব্যাংক স্টেটমেন্ট আপনাকে দেখাতে হবে বা আপনার কী রকমের ব্যাংক স্টেটমেন্ট লাগবে আপনার ভিসা পাওয়ার ক্ষেত্রে, আমি এটা নিয়ে একদম ডিটেলসে আলোচনা করবো যেন আপনারা বুঝতে পারেন। তো সর্বপ্রথম যদি স্টেটমেন্টের কথাটা বলি তাহলে স্টেটমেন্টটা এরকমের হবে যে আপনার প্রত্যেক মাসে এক হাজার ইউরো আপনাকে দেখাতে হবে। এখন ডিপেন্ড করে আপনার কোর্সের উপর। আপনি যদি ব্যাচেলরে আসেন তাহলে দেখা যাচ্ছে যে আপনার কোর্সটা থাকে সাধারণভাবে সাধারণত তিন বছরের। তো সেই ক্ষেত্রে আপনাকে ক্যালকুলেট করতে হবে, আপনার তিন বছরে দেখা যায় যে ছত্রিশটা মাস থাকে এবং ছত্রিশটা মাসে আপনার এক হাজার টাকা এক হাজার ইউরো করে দেখাতে হবে। সো এটা কিন্তু একদম মিনিমাম লেভেল। সো আপনি যদি এক বছরের কোর্স থাকে তাহলে আপনার বারো হাজার ইউরো দেখাতে হবে, যেটা বাংলা টাকায় প্রায় পনেরো ষোলো লাখ টাকার মতো হয়ে থাকে।
আপনি হিসাব করে নেবেন, এটা হচ্ছে মিনিমাম। এর থেকে আপনি বেশি দেখাতে পারলে সেটা অবশ্যই ভালো, সেক্ষেত্রে আপনার ভিসা হওয়ার পসিবিলিটিটা বাড়বে, কারণ আপনার স্টেইং পারপাসের যেই সোর্সটা রয়েছে যে আপনি ওয়ার্ক কাজ না করেও কিন্তু আপনি এখানে পড়াশোনা করতে পারবেন, এটার ফাইন্যান্সিয়াল প্রুফ আপনাকে অবশ্যই দিতে হবে। তো এটা বেস্ট হবে যদি আপনার ব্যাংক অ্যাকাউন্ট বিশ লাখের উপরে দেখাতে পারেন। তো গেল ব্যাংক স্টেটমেন্ট। ব্যাংক স্টেটমেন্টের পরে কিন্তু হচ্ছে আপনি ডিরেক্ট ভিএফএসে যাবেন বা এম্বাসিতে গিয়ে ফাইল সাবমিশন করবেন। এখন Denmark এর এম্বাসিতে ঢুকলে কিন্তু স্টাডির যেই চেকলিস্টে রয়েছে সেটা পেয়ে যাবেন এবং সেই ক্ষেত্রে আপনার সকল ডকুমেন্টসগুলো ওই অনুযায়ী রেডি করবেন, তারপর আপনি জাস্ট সাবমিশন করে দেবেন। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে Denmark এর ভিসার ভিসার যে প্রসেসিং ডিউরেশনটা রয়েছে সেটা অনলি দুই মাস। সো আপনি কিন্তু জাস্ট আপনার হচ্ছে যখন আপনি ভার্সিটি থেকে অ্যাকসেপ্টেন্স পাবেন, দেন আপনি দুই মাস দুই মাসের মধ্যে ফাইলটা কিন্তু টোটালি প্রসেস হয়ে যাবে এবং ভিসা আপনার হাতে চলে আসবে। তো আমি আবারও বলছি, Denmark এ যেই সকল ইউনিভার্সিটিতে আপনি Without IELTS পড়াশোনা করতে পারবেন সেই সকল ইউনিভার্সিটির লিস্টগুলো আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। তো আপনার ওই ভিডিও ডিসক্রিপশন থেকে কিন্তু দেখে নিতে পারবেন যে আপনি কিভাবে হচ্ছে Without IELTS অ্যাপ্লাই করবেন Denmark এর মধ্যে। আর যদি এখন যদি আমি আরেকটা কথা বলি যে হচ্ছে আপনি Denmark এ পার্ট টাইম জবের ফেসিলিটিস কীরকম রয়েছে, দেখেন Denmark এ Denmark, নরওয়ে, ফিনল্যান্ড, সুইডেন এগুলো কিন্তু খুবই উন্নত দেশ এবং এই দেশের মধ্যে আপনি অ্যাভেলেবেল পার্ট টাইম জব পাবেন। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই সকল দেশের মধ্যে প্রত্যেক বছর কিন্তু ভ্যাকেন্সি দেয় স্টুডেন্টদের জন্য। তো আপনি যদি অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে আসতে চান তাহলে দেখবেন প্রত্যেক বছর কিন্তু একটা ভ্যাকেন্সি দেয়। তো এখন যদি বলি Denmark এ আপনি অ্যাজ এ স্টুডেন্ট হিসাবে উইকলি কত ঘন্টা কাজ করতে পারবেন, Denmark এর যে নিয়মটা রয়েছে সেটা হচ্ছে আপনি যদি ইইউ থেকে আসেন বা সুইজারল্যান্ড বা ইইউর যে কোনো দেশ থেকে আসেন তাহলে কিন্তু আপনি অ্যারাউন্ড ফোরটি আওয়ার্সের মতো কাজ করতে পারবেন। আর যদি আপনি ইইউ নেশনের বাইরে থেকে আসেন অ্যাজ এ স্টুডেন্ট হিসাবে তাহলে কিন্তু আপনি ম্যাক্সিমাম ম্যাক্সিমাম বিশ ঘন্টার মতো কাজ করতে পারবেন। এবং Denmark এর যে রকমের আপনার স্যালারিটা পাবেন, আপনি পার্ট টাইম জব করে অ্যারাউন্ড দুই হাজার ইউরোর মতো আপনি ইনকাম করতে পারবেন যদি আপনি একটু স্ট্রাগল করতে পারেন। তো দুই হাজার ইউরো বাংলাদেশের প্রায় দেখা যায় যে আড়াই লাখ টাকার উপরে পড়ে। সো আপনি ইজিলিভাবে পার্ট টাইম জব করে Denmark এর মধ্যে আড়াই লাখ টাকা ইনকাম করতে পারবেন, যেটা আসলে ইউরোপের খুব কম দেশেই পসিবল। সো এটা কিন্তু খুবই বড় একটি ফ্যাসিলিটিস। তাছাড়া আপনি যেই দিন প্রথম Denmark এ আসবেন, Denmark এ আসার পর আপনি যে ওই দিন থেকে আপনি আট বছর Denmark এ থাকার পর আট বছর পর আপনি পার্মানেন্ট রেসিডেন্সির জন্য অ্যাপ্লাই করতে পারবেন Denmark এ, এবং আপনি Denmark এর পার্মানেন্ট রেসিডেন্স হতে পারবেন আট বছর আট বছরের মধ্যেই।
তবে আপনি পৃথিবীর যে কোনো দেশ থেকে হন না কেন, আপনি জুলাই জুন থেকে আগস্ট বা অক্টোবর পর্যন্ত এই চার মাস বা তিন চার মাস আপনি কিন্তু ফুল টাইম জব করার পারমিশন পাবেন। অর্থাৎ আপনি ফুল টাইম জব করতে পারবেন। অ্যাজ এ স্টুডেন্ট হিসেবেও যদি আপনি এসে থাকেন, আপনি ফুল টাইম জব করে ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল মোটামুটি Denmark সম্পর্কে আলোচনা করার মতো যা যা ছিল। অ্যাজ এ স্টুডেন্ট হিসাবে আপনি কি মার্ক কীভাবে Denmark এ আসবেন এবং এই রকমের শীত উপভোগ করতে পারবেন, বৃষ্টি উপভোগ করবেন, কিছুদিন পর স্নোফল উপভোগ করতে পারবেন, সেটা নিয়ে আসলে আমি যথেষ্ট যতটুকু পসিবল ততটুকু আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। আরও যদি কোনো ইনফরমেশন আপনার জানার থাকে, সরাসরি আমাকে ইনস্টাগ্রামে নক করতে পারেন, পাশাপাশি হচ্ছে আমাকে কমেন্ট করতে পারেন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।